এই যে এটা হচ্ছে আমার ভাবি, দেখতে পাচ্ছি মাথায় ঢাকা দিচ্ছে, ক্যামেরা হচ্ছে বলে। আপনারা সবাই দেখছে কিন্তু, বাংলাদেশ থেকে দেখছে, পাকিস্তান থেকে দেখছে, আমেরিকা, হ্যাঁ এগুলো সত্যি সব জায়গা থেকে।
কে দেখছে?
ঠিক আছে ভাবি, তোমার থাকো, আমি আসছি।
আসছি, টাটা, বাই।
হ্যাঁ টাটা, বাই দিয়ে দাও সবাইকে, বলে দাও ভালো থাকবে।
বাই, ভালো থাকবে সব।
ম্যাঙ্গো আইসক্রিম নিলাম।
এখানে প্রচণ্ড বাড়ি আছে। এখানে কাকিমাদের সঙ্গে আমার দেখা হলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
হ্যাঁ, আপনাদের গ্রামে কি সব থেকে বেশি মানে বাড়ি আছে নাকি?
হ্যাঁ,
মানে প্রচুর গ্রামটা বড় নাকি? হ্যাঁ, আমরা সেটা দেখলাম, শুধু বাড়ি আর বাড়ি, সব পাকা বাড়ি, কারোর কাঁচা বাড়ি কিছু নেই।
25 ঘন্টা সব পাকা বাড়ি। হ্যাঁ, ওই ভিতরে একটা দুটো আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমরা দেখতে পাচ্ছেন চার বন্ধু মিলে, চারজন আছি নাকি আমরা? 1 2 3 4, হ্যাঁ চারজনে আছি।
হ্যাঁ, চারজন আছে।
আমি একটু অঙ্কে কাঁচা, কিছু মনে করবেন না। তো এখন আমরা এসেছি কড়াইডাং গ্রামের মধ্যে। তো এটা অ্যাকচুয়ালি কিন্তু কোতুলপুর সাইডে নাকি?
হ্যাঁ, সরিষা দিঘি বাইপাস।
কোতুলপুর সাইডে। কোতুলপুর থেকে কত কিলোমিটার?
4 কিলোমিটার।
4 কিলোমিটার। কারণ তোমার এই ছেলেটা হচ্ছে ড্রাইভার গাড়ি, এই গাড়ি সম্বন্ধে ভালো জানে, মানে কিলোমিটার সম্বন্ধে। তো কোতুলপুর থেকে কতটা এখানে বললে? 4 কিলোমিটার।
4 কিলোমিটার।
এখানে আমরা এসেছি, আমার একটা কাকার মানে বিয়ে হচ্ছে। কাকা কিন্তু ইয়ং, কাকা মানে এমন নয় যে 30-40 বছর বয়স, এমন নয়। কাকা আমার ইয়ং, কিন্তু সম্পর্কে কাকা হয়, কি বলবো, কাকাই তো বলতে হবে না। তো তোমার কি হয় যার বিয়ে হচ্ছে?
কাকা।
তোমার কাকা হচ্ছে? তোমার কি হয়?
আমার মামা। মামা।
তোমার মামা হয়? আচ্ছা, তোমার কি হচ্ছে?
ভাই
কাকা।
তোমার কাকা হচ্ছে? তোমার কি হয়?
আমার মামা।
তোমার মামা হয়?
মামা।
আচ্ছা, তোমার কি হয়?
ভাই
তো তোমার ভাই আছে, একটু পরে আমার কিন্তু বরকে দেখাবো, বরের মঞ্চে যে অবশ্যই বর কতটা ইয়ং সেটা আমাদের দর্শকদেরকে দেখাতে হবে।
অবশ্যই অবশ্যই।
তো এখন আমরা ইতিমধ্যে আছি মাঠের কাছাকাছি। এখানে একটা বড় দিঘি দেখতে, দিঘি না পুকুর এটা ভাই?
এটা দিঘি বলতে পারো, ছোটোখাটো
দিঘি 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 দিঘি।
এটা দিঘিও বলা যাবে না, পুকুরও বলা যাবে না, মানে খুব বড় হলো খুব ছোটো হলো।
বলা যাবে না একদম।
সাইডে একটা আটা চাকির ঘর দেখতে পাচ্ছি। আমরা একটা প্লেস খুঁজছি যেখানে আমরা বসবো, কিন্তু এমন কোনো জায়গায় পাচ্ছি না। এখানে একটা কলা বাগান আছে, এখানে বসা যাবে না, মাথায় কলা টলা পড়ে যেতে পারে নাকি।
অবশ্যই।
তো চলো, এখন আমরা সোজা হাঁটছি। দেখুন বন্ধুরা, আমরা এভাবেই হাঁটছি।
কথা কানতে দেখো।
এই হচ্ছে এম বাবু। এগে তো আগের দিন ভিডিওতে দেখেছিলেন আমার যে মেন চ্যানেলটি আছে টেকনো রিজাবুল, যেখানে আমরা যাচ্ছিলাম RNFI retailer বানাতে। তো এখন আমরা দুজনে এসেছি এখানে। ওখানে দোকান ছিল, ঠান্ডা ফান্ডা খেয়ে চলে এসেছি। মানে যত আমাদের গরম লাগে তত আমরা ঠান্ডাই খাই। তো হ্যাঁ, গাড়ি আসছে, একটু বন্ধ করে ভিডিওটা।
গাড়ি।
হ্যাঁ
দেখো আস্তে আস্তে, এখন না, এখন না, আস্তে আস্তে।
না, গাড়িটা দেখাই না, বড় গাড়ি।
না, তো রাস্তা যেতে যেতে দেখলাম যে একটা বিয়ের গাড়ি সাজানো আছে।
এটা বড় গাড়ি।
এটা কিন্তু আমার কাকার বিয়ের গাড়ি নয়, আমি সামনে যে দেখাবো কাকার বিয়ের গাড়ি কোনটা, এটা হচ্ছে অন্য গাড়ি বিয়ের গাড়ি হতে পারে। তো এই ভাবছি যে একে নিয়ে পালিয়ে যাবো গাড়িটা নিয়ে, এর বিয়ের সময় আর সাজাতে হবে না।
গরু গরু বাঁধা আছে, গরু। গাড়ি চালক, গাড়ি চালক।
দেখতে পাচ্ছি বন্ধু গরু বাঁধা আছে অনেক।
আমরা এখন যাচ্ছি রাস্তার কোন দিকে?
এটার দিকে যাবো না, এটার দিকে যাবো।
এইদিকে এইদিকে এইদিকে।
কোনটা যাবো না, কোনটা যাচ্ছি এখন?
এসে এসে যাবো, এসে।
বাবা, এখানে তো দেয়ালে পোস্টার গাঁথা রে।
শ্যামল সাতটা নিয়ে
হ্যাঁ
আর সামনে সাথে কোথায়?
অনেকদিন দেরি হয়ে গেছে।
বাবা,
আর লংজিভিটি শেষ।
আমাকে আগে দেখে আমার টাকা।
হ্যাঁ,
প্রচন্ড রোদ এখানে, বলো
হাই গাইস,
প্রচণ্ড রোদ, মানে মাথা ধরে যাচ্ছে, কি বলবো, মানে দু চোখ যেদিকে আছে সেদিকে আমার চলে যাচ্ছে, মানে একটা জায়গা পাইনি যে মানে বসবো আর কি, নিজে জায়গা পাচ্ছি না।
বসার জায়গা পাচ্ছি না, নির্দিষ্ট জায়গা পাচ্ছি না।
আমরা খুঁজছি, তদন্ত করছি। তা কাজগুলো কেমন হয়, আমরা চারজন যদি চারদিকে চলে যাই, যে যেখানে ভালো জায়গা পাবে আমরা ফোন করে নেবো, সেটা করলে ভালো হয়।
হ্যাঁ, জিনিসটা সেটা করলে ভালো হয়, কিন্তু হারিয়ে যেতে পারে, নতুন গ্রাম না।
কিন্তু হারিয়ে যেতে পারি তো, গ্রাম তো প্রচুর বড়। হ্যাঁ হ্যাঁ, গ্রামের মধ্যে একটা খামার বা কোনো একটা ফাঁকা প্লেস নেই, শুধু অলিগলি।
না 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 না, তুই দেখতে পাচ্ছি না সেরকম
আরে বাটিলে ছুটছে কেন? কচি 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 তোমার বাটিলে যাচ্ছে কেন? হ্যাঁ, মিষ্টি ফিষ্টি আনতে যাচ্ছে, আজকে শুক্রবার আছে।
কোনো শেষ নেই। আমরা গলির ভুল করেছি, শুধু বলো
গলি আমরা ইতিমধ্যে গলি ভুল করে দিয়েছি মনে হচ্ছে। তো আমরা এতটা চলে এসেছি, শেষ করে ঘর যেতে পারবি তো?
ভিডিওটা ভালো কর।
বলছি আমরা এমন জায়গায় চলে এসেছি, রাস্তা খুঁজে পাবি তো?
আমরা গলিটা ভুল করে দিয়েছি।
যে গুগল ম্যাপে দেখ, লেখ যে বর কোথায় আছে। এই বর লেগে দেবো না তো,
কি লিখতে হবে?
কিরণ কিরণ মামা কোথায় আছে?
লেখ কিরণ বর কেমন কোথায় আছে।
আচ্ছা,
এটা মসজিদ, চলো পালিয়ে যাবেন।
হ্যাঁ, গুগলে সার্চ কর দিনি, কোথায় দেখ দিনি।
এটা মসজিদ, ওইখান থেকে একটু পালিয়ে গেলে জিনিসটা ভালো হবে।
তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমরা গ্রামের মিডিলের মধ্যে এটা আছি। তো এখান থেকে ছেড়ে যেয়ে দেখতে পেলাম প্রচুর বড় একটা মাঠ আছে, জমি, যেখানে ধান চাষ করেছে, পুকুরও আছে এখানে অনেক, মানে সব কি দরজা ভাঙ।
পুকুর আছে,
তো এখানে আমরা দেখতে পেলাম যে গ্রামের মধ্যে কিন্তু অনেক জায়গায় বিয়ে বাড়ি আমরা গেছি, কিন্তু এখানে প্রচণ্ড বাড়ি আছে, এখানে প্রচণ্ড বাড়ি আছে। এখানে কাকিমাদের সঙ্গে আমার দেখা হলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
হ্যাঁ, আপনাদের গ্রামে কি সব থেকে বেশি মানে বাড়ি আছে নাকি?
হ্যাঁ,
মানে প্রচুর গ্রামটা বড় নাকি? হ্যাঁ, আমরা সেটা দেখলাম, শুধু বাড়ি আর বাড়ি, সব পাকা বাড়ি, কারোর কাঁচা বাড়ি কিছু নেই।
পঁচিশ গ্রামটা সব পাকা বাড়ি। হ্যাঁ, ওই ভিতরে একটা দুটো আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলো। না, এত বাড়ি নেই, কম কম। বাবু ঘুরিয়ে ফিরতে আমরা এক জায়গাতে আসছি।
হাই গাইস, আমাদের গরম লেগেছে, ঠান্ডা খেতে যাচ্ছি। এবার প্যান্ডেলের কাছে যাবো।
হ্যাঁ, কোথায় বাটিতে কোথায় যাচ্ছ?
প্রতিটা বাড়ি লেগে আছে, জিজ্ঞেস করবি রে,
না, এরপর
এবার আমরা সোজা চলে যাবো প্যান্ডেলের দিকে। এই মাথা কিছু পড়বো না তো? আস্তে আস্তে ভাঙো।
ঘরটা ছাড়িয়ে দেওয়া খাও নাকি?
লোক দেখলে এরকম পুরো।
তাছাড়া বলছি এটা কি মানে গলি বলে কি মানে অন্ধকার নাকি? লাইট জ্বলতে দিনে বলে, এই টিউবলাইট? হ্যাঁ জ্বলছে।
হ্যাঁ জ্বলছে, বিয়ে বাড়ি আছে না,
ও হ্যাঁ, গলি গলি রাস্তা তো, হ্যাঁ অন্ধকার।
গলি গলি রাস্তা, মেন রাস্তা নয়।
আচ্ছা, মানে এখানে এত গাড়ি আছে, মানে গাড়ির গ্যারেজে এত গাড়ি থাকে না। কটা আছে বন্ধুনি বাবু?
আচ্ছা, তোমার গোটা 50 আছে মনে হয়।
গোটা 50 এটা কম বললেন তো।
বলে ওই স্টার্ট করবো।
এটা মুখার্জি আইসক্রিম আছে, ক্যান্ডি তুমি দিতে পারো।
কই দেখি। হ্যাঁ বলছি এখানে সব থেকে বেশি রেটে কি আইসক্রিম আছে আর সব থেকে কমের মধ্যে কি আছে সেটা বলতে হবে আমাকে।
5 টাকা সাইজ
সব
সব থেকে হাই রেটে কি আছে?
বলতে পারবে।
বেশি দাম 10 টাকা চোখা হবে,
10টা, এর উপরে কিছু নাই। আর সব থেকে কমের মধ্যে 5 টাকা অনেক।
5 টাকা অনেক হবে।
এবারে আমাদের ওই যে বস বলবে কি না নেবে না নেবে, না একটু
বলো
টাকা সাইজ কি আছে দেখো,
ঘুরাইবি না কি বলবে দেখ।
5 টাকা এদিকে গেল,
দেখো কি নেবে না।
হ্যাঁ তো কি নিচ্ছে আমার নে না,
আমরা ইতিমধ্যে নিচ্ছি 5 টাকা সাইজে নিচ্ছি। 5টা কোকোনাট কি আছে, ম্যাঙ্গো কি আছে,
ক্যামেরা ঢুকানো যাবে ভেতরে?
ঢুকতে পারবেন।
পারবো না, ঠিক আছে চলো
চকোবার দেবো না কি দেবো বলো?
ছোটো ম্যাঙ্গো নেবো,
যা খুঁজলে।
এই কখন আর
কোকোনাট।
হাই গাইস, দেখে নাও।
কটা নিয়েছিস? কটা নিয়ে রাখি দে।
কোকোনাট নেই কো বলছে।
ঠিক আছে, যা আছে যা, অসুবিধা নেই।
আমাকে একটা দিয়েছে। এটা কি কাঁচা আম নাকি?
আচ্ছা, হেভি টেস্টি আছে।
এটা কাঁচা আম আছে, ভেরি টেস্টি।
Orange mango.
এই যে এটা হচ্ছে আমার ভাবি, দেখতে পাচ্ছি মাথায় ঢাকা দিচ্ছে, ক্যামেরা হচ্ছে বলে। আপনারা সবাই দেখছে কিন্তু, বাংলাদেশ থেকে দেখছে, পাকিস্তান থেকে দেখছে, আমেরিকা, হ্যাঁ এগুলো সত্যি সব জায়গা থেকে। ঠিক আছে ভাবি, তোমার থাকো, আমি আসছি। হ্যাঁ টাটা, বাই দিয়ে দাও সবাইকে, বলে দাও ভালো থাকবে।
Mango mango এ ম্যাঙ্গো আইসক্রিম নিলাম।
হ্যাঁ এই তো কাঁচা আম, এই যে আমার ভাবিকে আমি কিনে দিয়েছি এটা, আর আমি কাঁচা আম নিয়েছি। আর জানলার ভেতরে প্রচুর মেয়ে আছে। আমরা সবাই আইসক্রিম খাচ্ছি আর এমবো বৌদি টাকার পেমেন্ট করছে।
আর বড় জায়গাটা দেখিয়ে ছোট ছোট বড় জায়গাটা দেখিয়ে, ঠিক আছে।
তালাই পড়েছে।
মাইকটা দেখাবি না?
এটা আমাদের কেস।
মানে এখানে নতুন সিস্টেম একটা দেখতে পেলাম যে
বস মাইক্রোফোনটা মুখে লাগো আবার নিয়ে যাবে। এই তো খাবার।
না নিচ্ছিলাম না,
বা নতুন সিস্টেম না বলবে, বা নতুন সিস্টেম এখানে
হ্যাঁ বলছি, হ্যাঁ এবার অর্ডার লা
মশ লাগাতাম না।
বল বল,
বল না,
না না,
তেমনি মুখে বল।
বল এখানে নতুন সিস্টেম দিলাম। মাইক্রোফোনটা হাতে রেখে বল,
যারা যারা এখনো খাওনি খেয়ে যান।
ওটা এমনি হাতে রাখ, বল এখানে নতুন সিস্টেম দেখলাম, মাইকে হাঁকা হচ্ছে মানে। ভাই আসতে রাস্তা দিয়ে দেখে দেখে মুখে কি ভরেছে দেখি। ভাই তুমি কি খাচ্ছ? রোদে গরমে কোথায় ঘুরে বেড়াচ্ছ? চশমা পড়ো, চশমা পড়তে হয়।
আজকে চপ
মিঠুন ফেল। সদর ভাই এই সব আজকে সেল হয়েছে এগুলো থামস আপগুলো?
হ্যাঁ
ওরে বাবারে প্রচুর আছে ওখানে,
নেই, বুঝতে নেই, কিনলি শুধু এটা আছে।
টেরেতে মাল ধরেনি,
খাতে গেলে লাগে।
খাদিন ঝামেলা।
আমি কিনে খাচ্ছি আর কোম্পানি দিয়ে খাবো না।
কিনে গেছে যেমন কোম্পানি
ছোট তুমি দেখালাম ইতিমধ্যে বহুত
বাহ বাহ, এমবাবু তো হোটেলে কাজ করে বুঝতে পারছে, হোটেলে পোশাক পরে এসছে।
ন্যারো
আর এই বোতল ছাড়া তো পানি খাই না ও একদম।
ন্যারো কোম্পানি ন্যারো, না না ন্যারো।
এটা কি মিনারেল ওয়াটার? নিরো নিরো লে চালা খা খা। বাবা ড্রাইভারকে দাও, ড্রাইভারকে আমার ড্রাইভার একটু
মিষ্টি কেন হয়, মিষ্টি পানি লয় মাছ কিনে
চিনি ফিনি ভরেছে নি, ড্রাইভ দিয়েছি ওদিনে।
6 টাকা 10 টাকা মনে হয় এটা।
বস, অবশ্যই থাকবে, অসুবিধা এক কিলো অবশ্যই রাখবে।
আমার লেগে থাকবে তো শেষকালে। তখন পর খেপার নতুন গ্রাম এসছি,
ছোট্ট যে পানি খাচ্ছে,
আমার লেগে এইটুকু রেখেছে, বেশি খাওয়া চলবে না কারণ বিরিয়ানি বন্দোবস্ত আছে।
আমি একটা খাবো।
সদল ভাইকে দাও একটু।
ঠিক আছে।
এই তো ভাই,
কি ও বাবা,
এই
হ্যাঁ সদল বাবা বলছে আমাকে খাবো, বোতলটা নিয়ে যাবেন ঘরকে, হাফ লিটার পেট্রোল ভরা হবে রাস্তাতে, রাস্তা দিয়ে পিছিয়ে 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 বোতল।
সজল ভাই খাচ্ছে।
বাহ, কত দাম এমনি বোতলটা?
ওটা বেশি দাম নয়, তোমার 10 টাকা নেবে হয়তো।
হ্যাঁ, হোটেলে কত লাগে সত্য বন্ধু ভাই?
হোটেলে তোমার যা 5 টাকা সবসময় বেশি থাকে, যা নেবে
20 টাকা।
সবসময় ওটা কি
সবসময় 5 টাকা বেশি।
20 টাকার
ফ্রিজ খরচা লাগে নাকি? না
না, ফ্রিজ খরচা নেই, জিএসটি থাকে,
জিএসটি
জিএসটি থাকে।
সরকারি ট্যাক্স আছে।
হায়দ্রাবাদ কালকে কার জিতলো হায়দ্রাবাদ? ব্যাঙ্গালোর। হ্যাঁ, ব্যাঙ্গালোর।
এখানটা ঠান্ডা আছে, হ্যাঁ, জায়গাটা। ওই যে আমার চাচা বসে আছে।
এই জায়গাটা সন্ধ্যাবেলায় এই গাড়ি ঘুরতে
চাচা পানি মানি খেয়েছেন? খেয়েছেন।
হায়দ্রাবাদ কি জিতলো না কালকে?
চাচা আমরা সবাই বিয়ে বাড়ি ঘুরতে এসেছি। ওই যে সজল ভাইতে শুরু করে এম বাবু সবাই বসে আছে দোকানের মধ্যে। তো চাচা একা বসে আছে যেখানটায়, তাই ভাবলাম চাচার কাছে বসি, কদমতলায় হাওয়া, বয়স্ক মানুষ তো সব বুঝে কোথায় হাওয়া বেশি পাওয়া যায়। তো কি একটু কি বলছিলে খেলায় কি হয়েছে ঘটনাটা কেসটা বলো তো সবাইকে একটু।
না আর বলবো না।
কেন বলা হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে। তো হয়ে গেল বলো
বলছে বলা হয়ে গেছে, হাঁপিয়ে গেছে, ভয় পেয়ে যাচ্ছে, কেমন হচ্ছে বলে একটু পরে বলবো নাকি?
কেন? হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
ভাই সব ভাইগুনি বলেছে, থাকবি থাকবি থাকবি।
মুগা আমাকে টানাটানি করছিল, আমি খাবো না, আমি সেই ভিজা ভাত খেয়েছি, মাছের টক দিয়ে আমি কিছু খাবো না।
মাছেরটা
বলছে চারটি খাবি, আমি না খাবো না। আমি
হাই গাইস, ভাই খাওয়া।
তুই বল, তুই বল।
কম কম বলছে।
না আমার বলা গেছে, আমার বলা না তোকে
তো সিগারেট টানছি, আমাকে লাও না, সিগারেট টানছি।
বল বল বল।
সেই জামাটা কি হলো, সেই যেটা ই করতে দিলে কার লাইন এখানে?
ও তো হচ্ছে দিল।
আমারটা একটু, আমারটা ওই টাকা।
হ্যাঁ থাকো, তুমি থাকো।